আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইদ্রিস দাদি। আমি আজকে আপনাদের একটি ইন্টারেস্টিং বিষয় নিয়ে কথা বলবো। এটি প্রয়োজনীয় এবং কাজের জিনিস, কোনো অকাজের জিনিস না। তো আমাকে হয়তো আপনারা চিনে থাকবেন। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে আপনারা ফেসবুকে দেখলে একটি লাইক দেবেন, এবং যেটা দেখাবো সেটা যদি কারোর প্রয়োজন হয় তাহলে আমার সঙ্গে কমেন্ট বক্সে যোগাযোগ করবেন অথবা ইনবক্সে নক দেবেন। আর যদি যারা ইউটিউবে থেকে দেখছেন তারা কমেন্ট বক্সে বলেন যে প্রয়োজন, আমি অবশ্যই আপনাদেরকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেবো, সেখান থেকে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিওর স্পন্সর স্টুডিও প্রো টেলিপ্রম্পটার। তো তাদের সম্পর্কে কথা হবে এই ভিডিওর অন্য কোনো অংশ। এখন চলুন ভিডিওর মূল বিষয়ে। এটাই সেই জিনিস, এখন স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন এটাই সেই জিনিস। এটা হচ্ছে একটি ওয়েবসাইট, তবে এটা পাবলিক ওয়েবসাইট না, এটা একটি প্রাইভেট ওয়েবসাইট। এটা কেন প্রাইভেট ওয়েবসাইট এবং আমি এটা সম্পর্কে কেন কথা বলছি সেটা এখন আপনাদেরকে বিস্তারিত বলি। এই ওয়েবসাইটটা হচ্ছে একটি এমপ্লয়ি অ্যাটেন্ডেন্স হাজিরা ওয়েবসাইট, অর্থাৎ এটা একটা হাজিরা খাতার মতন। এখন যাদের আন্ডারে অনেক লোক কাজ করে, অনেকগুলো শ্রমিক কাজ করে, অনেকগুলো এমপ্লয়ি আছে, তাদের হাজিরা সম্পর্কে হিসাব রাখতে হয়, কিন্তু গোলমাল হয়ে যায় বা মনে থাকে না, সারাক্ষণ খাতা কলম সঙ্গে নিয়ে রাখতে ভালো লাগে না, তাদের জন্য আজকে আমার এই ভিডিও। তো আমার এখন স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি ওয়েবসাইট। তো এই ওয়েবসাইটটি আপনারা আপনাদের মোবাইল দিয়েও রান করতে পারবেন এবং চাইলে ডেস্কটপ বা ল্যাপটপ থাকলে সেখান থেকেও রান করতে পারবেন। তো এটার মূল কারণ কি, কাজ কি, এটার মূল কাজ কি, এটা হচ্ছে আপনার এমপ্লয়ীদের হাজিরা রাখা। তো চলুন আপনাদেরকে ওয়েবসাইটের কার্যকারিতা সম্পর্কে বলি। এই ওয়েবসাইটটা কিভাবে কাজ করে সে খুবই সহজ, একেবারে সিম্পল, এবং আপনারা যারা স্মার্টফোন চালাতে পারেন তারা এটা চালাতে পারবেন। এমন ইউআই ডিজাইন করে এটা তৈরি করা এবং এটার কাস্টমাইজেশন তেমন ভাবে করা। আর এই ওয়েবসাইটটা সম্পূর্ণ আমি নিজেই তৈরি করছি, তো অবশ্যই যদি কোনো সমস্যা হয় আমি এটা সম্পর্কে অবশ্যই সমাধান দিতে পারবো। এই ওয়েবসাইটটার প্রথমে মূল অংশ আছে এটা বাম সাইড। বাম সাইডে যদি আপনারা মোবাইলে অন করে এটা চালু করেন বা রান করেন সেক্ষেত্রেও সেম ইন্টারফেস আসবে, তবে মোবাইলে ডেস্কটপ সাইটটা চালু করে নেওয়া এটা বেটার অপশন। তো এখানে সিলেক্ট এমপ্লয়, তো আপনার আন্ডারে যে এমপ্লয়গুলো আছে তাদের নাম এখানে সিলেক্ট করবেন। তবে এখানে এখনো এটাই কোনো এমপ্লয়ি সিলেক্ট করা নেই, কারণ এমপ্লয়ি আমার কাছে কোনো এমপ্লয়ি নেই, তবে আপনাদের দেখানোর জন্য অবশ্যই এমপ্লয়ি অ্যাড করব। তো এরপর আছে তারিখ। এই তারিখগুলো আপনাদেরকে এখানে ম্যানুয়ালি পরিবর্তন করতে পারবেন, কিন্তু ধরেন আপনার একদিন মনে নাই বা একদিন মিস হয়ে গেছে তুলতে, আপনি সেই তারিখটা পিছনে ফেলে আসা সেই তারিখটা আপনারা অবশ্যই এখানে অ্যাড করতে পারবেন। তাছাড়া প্রতিদিনের তারিখ প্রতিদিনই আপডেট হবে। এরপরে নিচে আছে প্রেজেন্ট এবং অ্যাবসেন্ট অপশন। এই অপশনটি সব থেকে গুরুত্বপূর্ণ অপশন। এখানে আপনারা প্রেজেন্ট দিলে এমপ্লয়ি প্রেজেন্ট হবে তারিখের সঙ্গে, এবং অ্যাবসেন্ট দিলে এমপ্লয়ি অ্যাবসেন্ট থাকবে। এবং নিচে নোটটি কেন লাগে, এটা খুব গুরুত্বপূর্ণ। ধরেন একটা এমপ্লয়ি কোনো সমস্যা হলো, হাফ বেলা কাজ করার পরে চলে গেল, বা তার সম্পর্কে ওই দিন সে তার কাজের সম্পর্কে আপনার কিছু লিখে রাখা লাগবে, সে কি কাজ করছে বা আপনার স্থান থেকে অন্য কোথায় সে চলে গেছে কিনা, সেক্ষেত্রে আপনি এটা হাজিরা নিতে পারবেন, নোট করে রাখতে পারবেন। এবং তার নিচে আছে অ্যাড অ্যাটেন্ডেন্স বাটন। এই বাটনটি চাপ দিলে আপনারা এই পাশে অ্যাটেন্ড হয়ে যাবে। তো এখনো কোনো এমপ্লয়ি নেই, তাই অ্যাটেন্ড নাই। এরপরে এমপ্লয়ি ম্যানেজমেন্ট, এখানে আপনাদের আপনার কাজ, এখানে আছে আপনার ইনপুট দেওয়া কাজ। এই ইনপুটটা দেওয়া কাজটা কি, এখানে এমপ্লয়ি নাম সেভ করে রাখবেন। তো আপনারা সবাই আপনাদের বোঝার ক্ষেত্রে আজকে আমি এমপ্লয়ি এ অ্যাড করলাম, তিনটা এমপ্লয়ি অ্যাড করে এমপ্লয়ি বি অ্যাড করলাম, এমপ্লয়ি সি অ্যাড করলাম। এবার আমরা যখন এখানে এমপ্লয়ির নামগুলো দেবো তখন দেখবেন উপরে কিন্তু এমপ্লয়ির নাম চলে আসছে। এবার আমরা এখানে এমপ্লয়ি এ কে দিলাম এবং আজকের তারিখ 9, আজকে 9 তারিখ, আমি 13 তারিখ আগে একটা সিলেক্ট করছি এখানে, আজকে 9/12/2025 সাল। তো আজকের তারিখে এই এমপ্লয়িটা প্রেজেন্ট আছে এবং নোট সে হাফ বেলা কাজ করছে। এবং অ্যাটেন্ডেন্স দেওয়ার সঙ্গে সঙ্গে দেখেন এখানে উইকলি সামার যেটা আছে সেপ্টেম্বর থেকে সেপ্টেম্বর 13, এক সপ্তাহ। এই ওয়েবসাইটটা আপনার এখানে উইকলি শনিবার থেকে উইক ধরা হয়, অর্থাৎ শনিবার থেকে পরবর্তী শুক্রবার পর্যন্ত এক সপ্তাহ। স্বাভাবিক যে আপনার ইংলিশ যে ওয়েবসাইটগুলো আছে বা ইংলিশ নিয়মে ওটা হচ্ছে রবিবার থেকে আপনার সপ্তাহ ধরা হয়। তবে এটা আমার বাঙালি এবং আমাদের বাংলাদেশি ডেট আপনার ইসের থেকে ধরলেও বাংলাদেশে কিন্তু ডেট যদিও রবিবার থেকে ধরে, কিন্তু মানুষ স্বাভাবিক আমরা শুক্রবার থেকে সপ্তাহ ধরি। সেক্ষেত্রে আমার সেই বিষয়টি মাথায় রেখে এখানে সপ্তাহ শুক্রবার থেকে দেওয়া। এবং নিচে দেখেন এ এমপ্লয়ি নেম, তারিখ, স্ট্যাটাস, প্রেজেন্ট, নোট, হাফ বেলা এবং অ্যাকশন। এই অ্যাকশন বাটন দেওয়ার কাজ, এটাকে ডিলিট করে দেওয়া যায় যদি প্রয়োজন হয়। তো আমরা এমপ্লয়ি আবার সিলেক্ট করব, অ্যাটেন্ড, এবং এমপ্লয়ি বি ধরুন আরেকজন, আজকের তারিখ সে আসেনি, অ্যাবসেন্ট, এবং আসার না আসার কারণ কি, না আসার কারণ সে শ্বশুর বাড়ি গেছে।
শ্বশুর বাড়ি, অ্যাড অ্যাটেন্ডেন্স। এই যে এমপ্লয়ি বি 25/9/2000 25/9/12 সালে 12 তারিখ সে আসেনি। কেন আসেনি? তো সে তার শ্বশুর বাড়ি গেছে, এটা আপনারা লিখে রাখতে পারবেন। এবং এমপ্লয়ি সি সে আজকে প্রেজেন্ট আছে, তবে সে একটু দেরি করে আসছে, তো লেট, লেট লেখার পরে এখানে অ্যাটেন্ডেন্স দিলেন লেট, সামারিতে থাকলো, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এরপরে উইকলি সামারি, আপনার কিন্তু ম্যানুয়াল হিসাব করা লাগবে না কার কয়টা শ্রমিকের হাজিরা আছে। এখানে আপনারা এটা আপনার কাজ এখানে শেষ, এরপরে আপনার শুধু এইবার ওয়েবসাইটটা সুবিধা ভোগের পালা। তো এই ওয়েবসাইটটা দেখেন আপনারা, এমপ্লয়ি এ এই সপ্তাহে একদিন হাজিরা আছে প্রেজেন্ট, এবং বি 0 দিন মানে সে অ্যাবসেন্ট আছে এই কারণে, এবং সি সে একদিন উপস্থিত। তো আমরা যদি এই সপ্তাহে আগামী দিন 13 তারিখের একটা দিই আপনারা বোঝার সুবিধে, employee A present, employee present, দেখেন এখানে তার অটোমেটিক তার প্রেজেন্টেশনের ডে 2 যোগ হয়ে গেছে, সে 2 দিন এটা অটোমেটিক এটা প্লাস মাইনাস করে ওয়েবসাইট আপনাদেরকে দেবে। এর ফলে আপনার হাজিরা, ওই এমপ্লয়ি হাজিরা কখনোই ভুল হবে না বা গোলমাল হবে না, এমপ্লয়ি গোলমাল করতে পারবে না কেন আসলো না, কি কারণে আসলো না, কয় তারিখে এসে আসেনি, তার সমস্যা, কোথায় কাজ করছে, কিভাবে কাজ করছে, সেটা আপনি বুঝতে পারবেন। এবং সারাক্ষণ একটি খাতা কলম আপনাকে হাতে নিয়ে ঘুরতে হবে না, আপনার হাতে অবশ্যই মোবাইল ফোন আসে এবং সেটা আপনি সবসময় নিয়ে ঘোরেন, সেই মোবাইল ফোনেই আপনি হাজিরাটা রাখতে পারবেন। সারাদিন কাজ করার পরে বা সারাদিন শ্রমিকগুলো ম্যানেজমেন্ট করার পরে সন্ধ্যার সময় আপনি খাওয়ার পরে বা যে কোনো একটা সময় আপনি মোবাইল হাতে নিয়ে চায়ের দোকানে বসেও যে কোনো জায়গায় যে কোনো সময় এটি করতে পারবেন। আর এই নোটের বিষয়টি যাদের আন্ডারে আমাদের গ্রাম অঞ্চলে জোন খাটে শ্রমিক, তো তাদের জন্য আমাদের এদিকে দুই বেলা সিস্টেম আছে, এক বেলা সকাল থেকে 8টা থেকে 1টা এবং পরের বেলা বিকাল 3টা থেকে 7টা পর্যন্ত। তো এইখানে আমরা যদি 13 তারিখে 9 আমরা এখানে এমপ্লয়ি সির আমরা এখানে নোট নেব দুই বেলা, দুই বেলা, এবং দেখবেন এখানে অ্যাটেন্ডেন্স হয়ে গেছে সে দুই বেলা, অর্থাৎ এই দিন তার দুই বেলা আছে কাজ। তো সেক্ষেত্রে আপনার দেখেন এমপ্লয়ি সি 2 দিন প্রেজেন্টেশন, দুটা প্রেজেন্টেশন। এবং তো এবার আসি এটা কিভাবে পাবেন। এই ওয়েবসাইটটা কোনো পাবলিক ওয়েবসাইট না, এটা প্রাইভেট ওয়েবসাইট এবং সম্পূর্ণ লোকাল ডাটাবেস থেকে ম্যানেজমেন্ট করা হয়। ওয়েবসাইটটা তৈরি করা আমার নিজের, আমি নিজেই অথার। তবে যদি কেউ চান তাদের এন্টারপ্রাইজ বা তাদের কোম্পানি বা আপনার কোন প্রজেক্ট বা আপনার নিজের নামে তৈরি করা, সেক্ষেত্রে আপনার নিজের নামে তৈরি করে দেওয়া যাবে। এবং এটার মূল্য, এরকম একটা ওয়েবসাইট স্বাভাবিক আপনি যদি ডোমেন হোস্টিং এবং সার্ভার ডাটাবেস দিয়ে রান করতে চান তবে আপনার খরচ পড়বে প্রায় 7 থেকে 8 হাজার টাকা ইয়ারলি, অর্থাৎ এক বছরে। তবে আমাদের এই ওয়েবসাইটটা আপনাদের ডাটাবেস আমি নিজেই দেবো এবং লোকাল ডাটাবেসে সার্ভার থাকার কারণে আপনার ফোনের ডাটাবেস এটা ব্যবহার করেই আপনি এই ওয়েবসাইটটা রান করতে পারবেন। তার ফলে এটার মূল্য প্রায় 50% কম পাবেন, ক্ষেত্র বিশেষ এবং মানুষ বিশেষ অবশ্যই তার থেকেও কম পাবেন। তো যদি কারো প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাকে বলতে পারবেন, ফেসবুকে দেখলে আমার নিচে কমেন্ট করেন অথবা ইনবক্সে নক দেন। আর যদি ইউটিউবে দেখেন তাহলে কমেন্ট বলেন যে আমার এটা প্রয়োজন, I need this, এবং আমি অবশ্যই সেখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেবো, আপনারা যোগাযোগ করতে পারবেন। আর যদি কারোর প্রয়োজন হয় সার্ভার ডাটাবেস সম্পর্কে এবং স্ট্রং সিকিউরিটি সিস্টেম, সেটাও তৈরি করে দেওয়া যাবে, তবে সেক্ষেত্রে প্রাইসটা একটু বেশি, এটা মাথায় রাখতে হবে। আর যদি কারোর সফটওয়্যার প্রয়োজন হয়, অ্যান্ড্রয়েড সফটওয়্যার, সেক্ষেত্রেও একটু এই ওয়েবসাইটটা থেকে একটু আপনার প্রাইস বেশি পড়বে সফটওয়্যারের ক্ষেত্রে, কারণ সফটওয়্যার ডাটাবেস ছাড়া সফটওয়্যার চলে না। কিন্তু এই ওয়েবসাইটগুলো আমি কম খরচে করার জন্য এবং লোকালি সবার হাতে হাতে পৌঁছে দেওয়ার জন্য আমি এটা ডাটাবেস ছাড়া লোকাল ডাটাবেসে তৈরি করছি। তো এতক্ষণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ, এবং যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আসবেন।